হাতটা চলে আসছে সব না। দিদি দিদি
আজকে বৈঠকে আলোচনা হয়েছে, খুব সৌহার্দ্যপূর্ণভাবে আলোচনা হয়েছে। প্রথম হচ্ছে দল ঐক্যবদ্ধভাবে চলছে এবং চলবে। দলের সকলেই তাদের মতামত রেখেছে এবং মূল কথাটা হচ্ছে যে সবাই এক সুরেই কথা বলেছেন এবং এক সুরেই চলবে এবং একভাবেই চলবে, ঐক্যবদ্ধভাবে দল চলবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ একটি ঘোষিত কর্মসূচি ছিল, সেই কর্মসূচি মানে আজকের কোর কমিটির অনুমোদন করেছে এবং সেই কর্মসূচি অনুসারেই আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ যে রামপুরহাট মহকুমায় পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ সিউড়ি মহকুমায় এবং সাতাশ তারিখ বোধহয় ছাব্বিশ তারিখ বোলপুর বোলপুর মহকুমায় এবং সাতাশ তারিখ সিউড়ি মহকুমায় যে মিছিল হওয়ার কথা ছিল সেই মিছিল হবে হবে। আর তৃতীয়ত হচ্ছে আরও একটি আবেদন আমাদের সমস্ত নেতৃত্বের কাছে করা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম বিভাজন সৃষ্টি করে যে বক্তব্যগুলো রাখা হচ্ছে, কেউ কেউ রাখছেন অতি উৎসাহিত হয়ে, কেউ কেউ রাখছেন, সেগুলোকে পরিপূর্ণভাবে দমন করা হবে। এবং শুধু তাই নয়, যদি দেখা যায় যে হয়তো আমারই কোনো অনুগামী এমন একটি কথা লিখলেন, হ্যাঁ, যে যেটা দলের পক্ষে বিভাজন সৃষ্টি করতে পারে, তাহলে তার বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে। তাকে যখনই আইডেন্টিফাই করা হবে যে হ্যাঁ সে দলের কর্মী, তখন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং মাসে দুবার করে আপনার কোর কমিটি বৈঠক হবে।
দাদা, আগে তো এক মাস পর কোর কমিটি হওয়ার কথা ছিল।
না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে মাসে দুবার করে কোর কমিটি বসবে। সেই মতন করেই আমাদের প্রথম আর নেক্সট যে মিটিংটা সেটা চোদ্দো তারিখ হবে, চোদ্দো তারিখ, এবং আজকেই ডেট ঠিক হয়ে গেছে, চোদ্দো তারিখ, চোদ্দোই জুন, হ্যাঁ নেক্সট মিটিংটা হবে এবং সেটা সিউড়িতে হবে। আর আঠাশে জুন আবার বোলপুরে হবে।
এদিনের মিটিংয়ে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী চন্দন সেন এবং শতাব্দী।
আচ্ছা, আমি বলে দিই যে আমি কিন্তু সবাইকে মানে কোর কমিটি বৈঠকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি। তাতে শতাব্দী রায় দিল্লিতে আছেন, যার জন্য তিনি আসতে পারলেন না, তিনি পরের সভা থেকে থাকবেন।
আর আরেকজন চন্দ্রনাথ সিনহা, তিনি আগেই বলেছিলেন যে তার একটা পূর্ব নির্ধারিত খুব জরুরি বৈঠক আছে, সেই জন্যই আসতে পারেননি। আপনারা দেখেছেন যে সবাই আসছেন, সবাই এসছেন। আপনাদের যে সংশয়গুলো প্রেসের ছিল এবং বিভিন্ন জিজ্ঞাসা চিহ্ন দিয়ে বিভিন্ন পেপারে বেরিয়েছেন, সেই জিজ্ঞাসা চিহ্ন যে অমূলক ছিল সেটা আজকে সবাই নিশ্চয়ই প্রমাণ করেছে এবং আপনারা নিজের স্বচক্ষে দেখেছেন।
মতানৈক্য দূর হলো?
না, কে বৈঠক ডাকবেন? আহ্বায়ক কোনো ঠিক হলো না আপনিই ডাকবেন?
না না, আহ্বায়ক এখানে তো আপনারা জানেন যে যেভাবে বডি ঠিক করে দেওয়া হয়েছে, আমি পরবর্তী মিটিং করব, মানে পরবর্তী যে মিটিংগুলো হবে সেগুলো আমি
এর পরবর্তী বৈঠক।
বলছি, ছাত্র রাজনীতির বেশ কিছু নেতা ইতিমধ্যে পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়, যেটা আপনি বললেন, তাদের কি চিহ্নিত করে ব্যবস্থা নেবেন?
এগুলো আমরা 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 দেখে নেব। পরিষ্কারভাবে সতর্ক করে দেওয়া হবে প্রথম, যে তারা কেউ মানে দলের বিভাজন সৃষ্টি হয় এমন কেউ কথা লিখলে কিন্তু তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হবে।
দাদা, তাহলে ডিস্ট্রিক্ট টিএমসি প্রেসিডেন্টের পদটা কি উচ্চ থাকছে না ওই পদটা থাকছে?
এইটা আমি উত্তর দেবো না। এটা যদি কোনো উত্তর পেতে হয় এটা উচ্চ নেতৃত্বের কাছেই আপনার দেওয়া হবে।
দাদা, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট না থাকায়
বলছি, এই তিন মহকুমা শহরে যে মিটিং মিছিল যেটা অনুব্রত মণ্ডল ঠিক ঘোষণা করেছিলেন, তাহলে তার যে কর্মসূচিগুলো ঘোষণা হয়েছিল সেগুলোতে কি সিলমোহর পড়লো?
হ্যাঁ হ্যাঁ ঘোষিত বললাম তো যে হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ সাতাশ তিন দিনই
সেইগুলোতেই সিলমোহর, সেটা কি সিলমোহর দেওয়া হলো? কোর কমিটি সিলমোহর দিল তো?
কোর কমিটির মিটিংয়ে অনুমোদন করা হয়েছে যে সেই মিটিংটা হবে, এটা বলা হয়েছে।
বলছি দাদা বলছি দাদা কোর কমিটি নিয়ে যে বৈঠক না হওয়া নিয়ে যে বিভাজন তৈরি হয়েছিল, আজকে কি সেই বিভাজন কাটলো?
মিছিলগুলো আপনারা দেখলেন তো, বিভাজনে কেউ আছে কি মনে হলো আপনার? এ তো দেখলেন তো কোর কমিটি ঐক্যবদ্ধ হবে, নেত্রী একজন মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশ মতোই বৈঠক হচ্ছে এবং হবে এবং সমস্ত কর্মসূচি পালন করা হবে। এবং আপনারা নিশ্চিত থাকুন যে সমস্ত বিষয়গুলি এই জেলা কোর কমিটিতে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে।
বলছি, কালকে হাসান থেকে পাঁচশোটি তৃণমূলের পরিবার বিজেপিতে যোগদান করেছে।
বাজে কথা, বাজে কথা। কত কর্মী আছে কি আসাম থেকে যে বলা হচ্ছে এটা প্রমাণ দিয়ে দিন না, এগুলো আর কি মানে নিজেদের তোল্লা দেওয়ার জন্য যেটা বলে গোদা বাংলায় সেইটা হচ্ছে।
দাদা
আগামী জেলা কমিটির মিটিং নিয়ে কোনো সিদ্ধান্ত হলো?
দাদা বিজেপির বিজেপির সাংগঠনিক সভাপতি ধ্রুব সাহা
হ্যাঁ,
জেলা কমিটির মিটিং নিয়ে কোনো কি
এই তো কোর কমিটি,
জেলা কমিটি কবে বৈঠক হবে কিছু কি আবার?
কোর কমিটি তো বৈঠক, কোর কমিটি বৈঠক হবে।
নিজের হাতটা সাপোর্ট রাখো, কাঁধে ভার নিচ্ছ কেন?
দাদা দাদা ধ্রুব সাহা বলছে যে কোর কমিটিতে আস্থা নেই বলেই তৃণমূল ছেড়ে সবাই বিজেপিতে জয়েন করছে।
এটা এটা তো হাস্যকর ব্যাপার।
কি বলবেন?
সুতরাং তার তার ফলেই মানে বৃক্ষ তোমার পরিচয় কিসে? ফলে। সুতরাং একটা সিট জিতে আগে দেখান, তারপর
আগামী দিনে কি এই কোর কমিটি বিধানসভা নির্বাচন পরিচালনা করবে?
সে তো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবে।
ঠিক আছে।